मोहब्बत बरसा देना तू सावन।
শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন, আপনি আসুন।
মনি, এটা মা খোলা। এটা দাও।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। আর আজ হচ্ছে কালী পুজোর পর দিন, মানে কালী পুজোর দিন তো সেই 25 কালী আরে তোমাদেরকে দেখিয়েছিলাম, এই সাইডটা মানে পুরোটাই দেখেছি সব ঠাকুর। আর এটা হচ্ছে খড়িয়ার সাইডে। তো এই সাইডটায় আজকে বেরিয়েছি ঠাকুর দেখতে মেয়েদেরকে নিয়ে। তো নিজেরই মানে যাওয়ার ইচ্ছে না থাকলেও মেয়েদের জন্য বেরোতেই হচ্ছে। তো এইদিকে অনেক ভালো ভালো প্যান্ডেল হয়েছে, ঠাকুর হয়েছে। তো মানু যেহেতু শুনেছে যে এইদিকে খুব সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো হয়েছে, তো বলছে চলো তাহলে দেখে আসি। তো আমি ওকে, ও যেহেতু বড় হয়েছে, ও মানে ওকে কারোর সাথে পাঠাতেও চাইনি, বান্ধবীদের সাথে বা অন্য কারোর সাথে, তাই জন্য আমি নিয়ে বেরিয়েছি। তোমরা স্কিপ না করে পুরো ভিডিও দেখো, তো ভালো ভালো হেভি সুন্দর সুন্দর প্যান্ডেল দেখাবো তোমাদেরকে। আমরা দেখেছি আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কখনো হয়, তাই জন্য তোমাদেরকেও শেয়ার করলাম। তো দেখতে থাকো পুরো ভিডিও।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দেখছি তনু কোনটা কই, আমি সেও তোকে চিনতে পারবো না।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলার। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার
তো এই প্যান্ডেলটা দেখো, এই প্যান্ডেলটা হচ্ছে বন্দে ভারত করেছে, বন্দে ভারত ট্রেন। তো এটা প্রবেশের পথ। তো আমাদের এখানে যাদের বাড়ি, যারা আমার ভিডিও দেখো, এখানে যাদের বাড়ি তারা নিশ্চয়ই দেখেছো প্যান্ডেলটা। কিন্তু মানে থাকে না যে অনেক দূরের বন্ধুরা আছো যারা মানে আমার ভিডিও দেখো, তো আমার ভিডিওর মাধ্যমে দেখো আমাদের বন্দে ভারত ট্রেন। তো আমরা বন্দে ভারত ট্রেনে চেপে দেখো কোথায় চলে গেলাম। তো ট্রেনের মধ্যে যেরকম অ্যানাউন্স করে, তো সেরকম অ্যানাউন্স তো ছিল মাইকেতে। তো শোনো তোমরা একটু।
22435 Vande Bharat Express. Vande Bharat from Unique Center,
তোর স্কুলটা একবার দেখতে যাবো চল।
দাঁড়া, এই গেঞ্জিটা খুলে দিলে ভালো লাগে।
থাক না,
the right at platform number 1.
এমনি চেনা থাকবে।
Thank you.
ও তোমার আইসক্রিম খেতে পারছো বুঝতে পারছি।
অনুগ্রহ করে শুনবেন।
আমাদের স্কুল দেখবি চলো রে।
আর দিদি এই স্কুলে পড়তো, চ দেখবি চল। তো এখানটায় দেখো অঙ্কিতাদের হচ্ছে কেজি স্কুল। ওই যে ভেতর দিকটায় একটা দেয়াল দেখা যাচ্ছে, মাটির দেয়াল। আর এই যে সামনে গোলাটা আছে, তো এখানে কেজি স্কুলে পড়তো। আর আমরা আবার চলে যাচ্ছি ভেতরের দিকে, অনেক ঠাকুর আছে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত।
মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো এখানটায় করেছে দেখো হচ্ছে ফুল, সূর্যমুখী ফুল, তো এটা সূর্যমুখী ফুল, তার মধ্যে হচ্ছে মৌমাছি বসে আছে, আর ভেতরেও মৌমাছির চাপ করেছে, খুব সুন্দর বানিয়েছে ভেতরটায়। আর পুরো মৌমাছির যেরকম আওয়াজ করে গঁ গঁ করে, তো সেরকম সাউন্ডও দিয়েছে বক্সে। তো দারুণ লাগছিলো এখানটায় ভেতরে। তো বাবাইকে ওখানে দেখাচ্ছিলাম মৌমাছিটা, তো বাবাই দেখছিল যে খুঁজেই পাচ্ছে না কই কই করছিল, তো ওকে ভালো করে দেখাচ্ছিলাম একটু, তাই তো বাবাই?
না।
কি দেখছিলে এখানটায়?
কি রে ঠাকুর।
ঠাকুর?
হ্যাঁ।
মৌমাছি দেখছিলে?
হুম।
ওই দেখো মৌমাছি দেখতে পেয়েছো?
হ্যাঁ। কি মৌমাছি গো তো।
এটা মৌমাছি তো, মৌমাছির চাপ করেছে বড়, খুব সুন্দর হয়েছে বলো। তো সাথে গানটাও চলছে, আর মৌমাছির যা আওয়াজ ভেতরটাতে ভয় লেগে যাচ্ছিলো আমার। তোমার ভয় লাগছিল বাবা?
এসো মা। ওরে বাবা রে, ভয় পেয়ে যাবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বাড়ি ফেরার পথে দেখো আবার তোমাদেরকে বন্দে ভারত এক্সপ্রেস দেখিয়ে দিলাম। তো চলো বন্দে ভারত এক্সপ্রেসে করে আমরা খড়িয়ার বাজারে গিয়ে নেমে পড়ি।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে।
তো দেখো আমরা বাড়ির কাছে চলে এসেছি, আমাদের বাড়ির কাছে এটা পুজো, ক্লাবের পুজোটা। তো এখান থেকে আমরা যাব হচ্ছে খিচুড়ি খেতে, মানে আমাদের ওই পাশে আর কি, এই যে এখানে তো নরনারায়ণ সেবার ব্যবস্থা। তো এখানে আমরা প্রত্যেক বছরই আসি, মানে আমাদের পাশেই যেখানে আমরা সন্ন্যাসারি করি না, শিবতলা, তো এখানেই। তো এখান থেকে হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর যাব হচ্ছে বাড়ি। তো আর এই হচ্ছে বাচ্চা বাটির পুজো, অঙ্কিতারা যেই পুজোটা করে। তো এখানে পুজো টুজো সব তো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এসে একটু এখানটায় দাঁড়ালাম, আর এবারে যাব বাড়ি। এই যে আমাদের মা কালীকে দেখিয়ে দিলাম তোমাদের।
উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
উৎসব।
তো এটা হচ্ছে আমাদের বাজারের মানে পুজোটা, আমাদের দোকানের সামনে যেটা। তো যতগুলো ঠাকুর দেখেছি সবগুলোই শেয়ার করা হয়েছে তোমাদের সাথে, কিন্তু এই প্যান্ডেলটা শেয়ার করা হয়নি। তো তাই জন্য পরের দিনে যখন মানে বাজারে গিয়েছিলাম, তো তখন মানু হচ্ছে ভিডিওটা করেছিল, তো ওই ভিডিওর সাথে অ্যাড করে দিলাম, তো তোমরা দেখে নিও।
ঘোচাস মনের কলুষ কালো, তুই মুক্তি ভগবতী।
তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, ফিরে আসছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো tata, bye bye, good night.
থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ আমার কাছে।